যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না ভিতরে।
আমরা এখন আছি বহরমপুরের লালদিঘিতে। এখানটায় দিল্লির যে লোটাস টেম্পল আছে, সেই লোটাস টেম্পলের আদলে এখানে মন্দির তৈরি করা হয়েছে। এখানে পন
এত দেখতেই পাচ্ছি না।
এই তো বাবা দেখো ভালো করে, লোটাস টেম্পল, এটা দিল্লিতে অবস্থিত। হ্যাঁ, লোটাস টেম্পল, সেই আদলে এখানে মণ্ডপটা তৈরি করা হয়েছে।
ওরা আগ হলো কেন?
ঠাকুর আছে একদম ভিতরে, এই যে দেখা যাচ্ছে ঠাকুর।
লাইট হয়েছে, ভালো লাগছে।
আমাদের ঠাকুর দেখতে দেখতে দিন হয়ে গেল, তার লাইটিংটা এখানটায় দেখা গেল না।
আমাকে সিদ্ধার্থ।
আমাদের গ্রুপ ফটো নিয়ে নি সবাই মিলে।